করিমপুর বিধানসভার অধীনে বিজেপি পরিচালিত পঞ্চায়েত মুরুটিয়া গ্রাম পঞ্চায়েত আর সেই পঞ্চায়েতের বালিয়াডাঙ্গা গ্রামে 257 এবং 258 নম্বর বুথের মোট 35 জন বিজেপি কর্মী এবং অন্যান্য দল থেকে আসা কর্মীরা যোগদান করল আজ তৃণমূল বিধায়কের হাত ধরে। করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায় আজ তার বালিয়াডাঙ্গা গ্রামে নিজের বাড়িতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন আজ আগত কর্মীদের হাতে। বিধায়ক এ বিষয়ে কি বলেছেন শোনাবো।
সম্পাদক ইন্দ্রজিৎ মণ্ডল। আজকের যে বিমলেন্দু সিংহ রায় টিএমসির এমএলএ, উনি বলছেন বিজেপির কার্যকর্তারা নাকি ওনার হাত ধরে আজকে তৃণমূলে জয়েন করছে। বিজেপির এমন কোনো সময় আসেনি যে তৃণমূলের হাত ধরে এই সময় বিজেপিতে তৃণমূলে জয়েন করতে হবে বিজেপির ছেলেপেলেকে। উনি তৃণমূলেরই ছেলেপেলে, তৃণমূলেরই পতাকা ধরে উনি মিডিয়ার সামনে আসতে চাইছেন, এইটাই ওনার ফেস। কারণ গত কয়েকদিন আগে ছাত্রছাত্রীর সঙ্গে উনি হেনস্থার শিকার হয়েছেন এবং ক্ষমা প্রার্থী করে স্বীকার করেছে, ক্ষমা স্বীকার করেছেন। ওইসবগুলো ঢাকতে আজকে মিডিয়ার সামনে আসছেন যে বিজেপির লোক কিনা আজকে তৃণমূলে যোগ দিচ্ছে। বিজেপির এত দুর্দিন আসেনি যে আপনার ওই তৃণমূলে যোগ দিতে যাবে বিমলেন্দু সিংহ রায়ের হাত ধরে।